আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ইকামতের কি জবাব দিতে হবে? যদি দিতে হয় তাহলে কিভাবে দিব? আগে বলি যে এ বিষয়ে দুইটি মত আছে আলেমদের ইকামতের জবাবের বিষয়ে। একদল আজানের উপর ভিত্তি করে বলেছেন যে দেওয়া যাবে, আজানে যেমন জবাব দেওয়া যায় ইকামতেরও তেমনই জবাব দেওয়া যাবে। তারা ওই হাদিসের উপর যেখানে আল্লাহ রাসূল বলেছেন বাইনাল আজানাইনে সালাহ, দুই আজানের মাঝে সালাত রয়েছে। তো এখানে ওনাদের ওনাদের দলিল হলো যে মূল আজানকেও আজান বলা হয়েছে, ইকামতকেও আজান বলা হয়েছে। সুতরাং ইকামত যেহেতু আজান, মূল আজানের জবাব যেমন দেওয়া যায় তেমন ইকামতেরও জবাব দেওয়া যাবে। তবে বিপরীতে যারা বলেছেন যে ইকামতের জবাব দিতে হবে না, তাদের দলিলও কম শক্তিশালী নয়। তারা বলছেন যে দুই আজান, একামতকেও আজান বলা হয়েছে আলা তাগলিব, আরবিতে এটাকে তাগলিব বলা হয়, কিন্তু এর অর্থ এটা না যে দুইটা একই। ইকামতকে আজান বলা হলো, কিন্তু ইকামতকে আজানের মতো এমনিতে নর্মালিও আজান কিন্তু আমরা দিই দূরে সব শোনাই, ইকামতটা হয় মসজিদের ভিতরে, আজানের শব্দ দুইবার করে বলতে হয়, ইকামতের শব্দ সাধারণত একবার করে বলতে হয়। তার মানে পার্থক্য আছে, পার্থক্য আছে। আর যেমন যেমন সূর্য এবং চন্দ্র, আরবিতে এটাকে বলা হয় কমারন, কমারন। সূর্য এবং চন্দ্র এটাকে বলা হয় কমারন। কমার মানে হলো চাঁদ, তার মানে দুই চাঁদ যদি অর্থ করেন সূর্য এবং, তার মানে সূর্য সূর্যকে চাঁদ বলা হচ্ছে, কিন্তু সব সময় কি চাঁদকে আমরা সূর্য বলতে পারবো না সূর্যকে চাঁদ বলতে পারবো? সবসময় কি বলা যাবে? বরং সূর্য বলতে সূর্য, চাঁদ বলতে চাঁদ। তেমনইভাবে যদিও ইকামতকে আজান বলা হলো, এটা তাগলিবান, কিন্তু সবসময় একই হুকুম আসবে না। এজন্য ওনারা বলছেন যে ইকামতের জবাব যদি আমি দিতে চাই, আমার শক্তিশালী দলিল প্রয়োজন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন বা দিতে বলেছেন। সেক্ষেত্রে যে বর্ণনাগুলো আছে সেগুলো দুর্বল, জবাব দেওয়ার যে বর্ণনাগুলো সেগুলো সহিভাবে সাব্যস্ত হয়নি। বিশেষ করে কদকামাতের সলার কদকামাতের সলার জবাবে আকামাল্লাহ আদা মাহা যেটা, এই হাদিসটাও দুর্বল। এই জন্য যারা বলেছেন দিতে হবে না তাদের মতটাকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি। তবে কেউ যদি আপনারা দিতে চান এটা বেদাত হবে না, কারণ আলেমরা আলেমরা ফতোয়া দেন ইজতিহাদ করে হাদিস থেকেই, ওই যে বললাম যে হাদিস দ্বারা তারা দলিল পেশ করেছেন, সে কারণে কেউ যদি দিতে চান দিতে পারেন, কিন্তু আমার অভিমত হলো না দেওয়াটা, বা ও না যারা দেন না তাদের মতকে আমি সমর্থন করি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে সূরা সাজদা ও সূরা মুলক পড়ে ঘুমাতেন।
জি, কর্মব্যস্ততার কারণে মাগরিব বা এশার নামাজের পরে পড়া যাবে কি? পড়া যাবে, পড়া যাবে। এমন না যে ঘুমানোর সূরা সাজদা বা মুলকের বিষয়টা আসে না যে বিছানায় শোয়ার পর বা ঘুমানোর জিকিরের মধ্যে, এখন আপনার অসুবিধা নেই। তবে এশার পরে পড়ার চেষ্টা করবেন, কোনো কারণে না পারলে মাগরিব পরে পড়তে পারেন, যথাসাধ্য আমল করার চেষ্টা করতে পারেন, যেহেতু রাত্রে মাগরিব হয়ে গেল মানে রাত্রের মধ্যে ঢুকে গেল এই দৃষ্টিকোণ থেকে। আমার নাইট ডিউটি করতে হয়, তখন কখন আমলটা করতে পারি? এটা আসলে দেখুন, যে কোনো আমল রাত্রের যে, যেমন ঘুমানোর জিকিরগুলো, শুধু এটা না, ঘুমানোর জিকিরগুলো ওলামা ইকরাম বলছেন দিনে যদি কেউ ঘুমায় সেগুলো কি প্রযোজ্য হবে? আসলে ঘুমানোর জিকিরগুলো রাত্রের ক্ষেত্রে প্রযোজ্য প্রাথমিকভাবে, কারণ হচ্ছে রাত্রেই সাধারণত মানুষের ঘুমানোর সময়, আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন রাত্রিকে ঘুমানোর জন্য। এখন প্রশ্ন হলো যে কোনো কারণে আমি যদি ঘুমাতে না পারি, সেক্ষেত্রে শাইখ বিন বাজ রহমতুল্লাহ বলছেন যে সাধারণ জিকির হিসেবে পাঠ করতে কোনো অসুবিধা নেই, সাধারণ জিকির হিসেবে পাঠ করতে অসুবিধা নেই, কিন্তু সুন্নাহ হলো রাত্রে বলাটা, রাত্রের ঘুমের সাথে। এই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় যে দিনে ঘুমানোর ক্ষেত্রে এটাকে না নিয়ে আসাই ভালো হবে, বরং সাধারণ আম জিকিরগুলো আপনি করতে থাকবেন। আল্লাহু আলাম। আশআরি মাতুরিদি আকীদা পোষণকারী ইমামের পিছনে সালাত শুদ্ধ হবে কি? অনেক ইমামরা বলেছেন, যেমন শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সালাত হবে না, যেহেতু তাদের বাতিল আকীদা তারা পোষণ করে। আবার অনেকে বলেছেন যে তাদের এই আকীদা যদি হয় তাওয়িল হিসেবে, মুতাআউবিল তারা, অর্থাৎ কোরআন হাদিসের দলিলগুলো অস্বীকার করে না, বরং তারা তাওয়িল করে থাকে, যেমনটা তাদের মানে পূর্বসূরীরা করেছে ব্যাখ্যা সংক্রান্ত। এই দৃষ্টিকোণ হলে অনেকে শিথিলতা আরোপ করেছেন। তবে সাধারণত শুধুমাত্র আল্লাহ তাআলা সিফাতের ক্ষেত্রে যে তাদের সমস্যা সেটা কিন্তু না, মানে আমাদের দেশের প্রেক্ষাপটটা একটু বোঝার চেষ্টা করতে হবে। আমাদের দেশে সাধারণত শুধুমাত্র যে আল্লাহর সিফাত নিয়ে তাদের সমস্যা সেটা কিন্তু না, বরং এই এই সাথে বহু শিরক এবং কুফরি এবং বেদাত জড়িত। সেজন্য চেষ্টা করতে হবে বিরত থাকার, তবে একান্ত না পেলে আশা করা যায় পড়তে সমস্যা না। কিন্তু যখন আপনি জানতে পারবেন যে বড় শিরক বা বড় কুফরি আছে তখন যাবেন না। আর মসজিদগুলো তো কবরে ভর্তি, আমাদের দেশের অনেক মসজিদ, আল্লাহু আলাম। সচেতন থাকবেন। অনেক সময় জানাজা সালাত পড়তে গিয়ে দেখি সালাত হয়ে গিয়েছে, তখন কি একা জানাজা সালাত পড়া যাবে? পড়া যায়। কবরকে সামনে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, জামাতও করেছেন। রাত্রে একজন নারী মারা গেছেন, সকালে জানতে পেরেছেন যে তাকে দাফন করে দেওয়া হয়েছে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়েছেন, পিছনে সাহাবা ইকরাম তাকে ইক্তেদা করেছেন, করা যায়, সমস্যা নেই। তো আপনি যদি না পড়তে চান অসুবিধা নেই, যেহেতু এটা ফরজে কিফায়া আদায় হয়ে গেছে, আপনি আন্তরিকভাবে দোয়া করলেও এবং কবর জিয়ারত করলেও চলবে, কোনো অসুবিধা নেই। কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা যদি আমার বিজনেস প্রতিষ্ঠানকে কাজ দেয়, তাহলে আমি কি উক্ত ব্যক্তিকে প্রফিটের একটা অংশ দিতে পারবো? কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা যদি আমার বিজনেস প্রতিষ্ঠানকে কাজ দেয়, এটা এটা তো ঘুষের ঘুষ মানে মতো হয়ে গেল। এবং এই জিনিসগুলো পথ, আপনি যদি বলেন যে স্বেচ্ছায় আমি দিচ্ছি, এগুলো কিন্তু পথ খুলে, ঘুষের পথ খুলে এগুলো, মানে মানে উনি দিলেন তাই আপনাকে, আপনি যদি মানে বিষয়টা হলো যে তখন ওনার ক্ষেত্রেও যেটা ঘটবে, টাকা না পেলে কাউকে কাজ দিবে না, টাকা না পেলে কাজ দিবে না। এই জন্য এগুলো বহু হারামের পথ খুলে, এই জন্য এগুলোর সাথে সংশ্লিষ্ট না হওয়াটাই উচিত হবে। যদি কেউ আমাকে বিজনেস দেয়, যে কেউ, তাকে যদি আমি একটা প্রফিট দিই তাহলে কি বৈধ হবে? আলাকুল্লাহ হাল দেখুন, মানে ব্যাপারটা হলো, আমরা এর আগেও আলোচনা করছিলাম মনে হয় এটা নিয়ে, যেটাকে বলা হয় সামসারা, যেটাকে বলা হয় সামসারা, যেটা মধ্যস্থতা করা বোঝায়, মধ্যস্থতা করা, এটা কিন্তু শরীয়তে প্রাথমিকভাবে জায়েজ, কিন্তু আমাদের আমাদের সমাজে এই সামসারাটা হয়ে গেছে একেবারে একটা সিন্ডিকেট, এবং এখানে মানে হালালের অস্তিত্ব আছে কিনা আল্লাহ ভালো জানেন। সহজ ভাষায় যেটাকে আমরা দালালি বলি, দালালি, এটা কথা বলতেছি আমি, সামসারা যেটাকে আল্লাহ রসুল যুগেও কিন্তু ছিল, মধ্যস্থতা ছিল, কিন্তু এখন তো এটা সাধারণ মধ্যস্থতা হয়ে নাই, এগুলো এগুলো একটা সিন্ডিকেট, এবং এরা এমন বড় জালেম যে ওদের ছাড়া আপনি কাজ করতে পারবেন না, অসহায় আপনি তাদের কাছে। সুতরাং এগুলোকে কিভাবে আমরা বৈধ বলবো? মানে যারা উভয় পক্ষের কাছ থেকে টাকা নেয়, নিতে পারে, মধ্যস্থতা করতে পারি, আমি ওনার কাছ থেকে কিছু প্রফিট নিলাম, আপনার কাছ থেকে কিছু নিলাম, সহযোগিতা করলাম, এটা প্রাথমিকভাবে অসুবিধা নেই। কিন্তু এখন আমাদের সমাজে যেটা হয়েছে, এই ব্যবসাটাকে বা এই পেশাটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। মানে বৈধ পদ্ধতিতে ভালো নিয়তে কে করে, এই জন্য আমি এই এই জিনিসগুলোকে সাপোর্ট করতে পারি না। আল্লাহু আলাম। এখন আপনি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে যদি মনে করেন যে আমি কোনো সীমা লঙ্ঘন করছি না, তাহলে সেটা আলাদা বিষয়। আল্লাহু আলাম। তাশাহুদে আঙ্গুল নাড়ানোর বিষয়টি সঠিক মাসালা জানতে চাচ্ছি, এই দুইটা তো না। তাশাহুদে আঙ্গুল নাড়ানোর বিষয়টি সঠিকভাবে জানতে চাচ্ছি। আঙ্গুল নাড়াবেন তাশাহুদে, আপনার হাতটা হবে এরকমভাবে, তিপ্পান্ন আরবি অক্ষর যেটা সহিহ মুসলিমের বর্ণনায় আছে, এভাবে থাকবে সুন্দরভাবে, এবং আপনি নাড়াতে থাকবেন। কোনো কোনো হাদিসে আমভাবে নাড়ানোর কথা আছে, আবার কোনো কোনো হাদিসে আছে কানা কানা ইয়াতাহাররাকু ওয়া ইয়াদউ বিহা, তিনি নাড়াতেন এবং দোয়া করতেন, মানে দোয়ার জায়গাগুলো যেখানে দোয়া আছে ওখানে। তা আমরা তো অনেক আসলে এই জন্য কিন্তু সালাতটা বুঝে পড়া দরকার। আমি এটা সাধ্যের অতিরিক্ত কোনো কথা বলিনি, কেউ আবার বলবেন না যে আপনি আলেম এর জন্য আপনার জন্য সহজ, আমাদের জন্য কি সহজ না? সহজ না কেন? মানে সালাত শিক্ষার একটা বই নেবেন, সালাতের মধ্যে আপনি কি পড়েন সেগুলোর অর্থ সেখানে দেওয়া আছে, অর্থগুলো জানলে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনি কি পড়তেছেন, আপনি কি হয়ে গেছে ওটা, আপনি কি পড়তেছেন এটা আপনি জানতে পারবেন। সেক্ষেত্রে দুয়ার জায়গাগুলোতে ঝুঁকাবেন শুধুমাত্র, আর অন্য স্টেট, তবে আমভাবেও ঝুঁকানোর কথা আছে, যে কারণে শেষ পর্যন্ত ঝুঁকালেও কোনো অসুবিধা নেই দুয়ার স্থান ছাড়াও। আছে আর আরেকটা আছে এখানে দেখতেছি,
খুব ঠান্ডা লাগে
ঠান্ডা লাগা অবস্থায় নামাজ পড়ার সময় নাকের পানি কাপড়ে গায়ে পড়ে গেলে নামাজে কোনো সমস্যা হবে না? ইনশাল্লাহ সমস্যা হবে না, ইনশাল্লাহ আশা করা যায়। যদিও ওনার প্রশ্নটা এই কারণে যে নাকের পানিটা এটা নাপাক কিনা, নাকের যে পানি এটা নাপাক কিনা, ওই জন্য হয়তো উনি প্রশ্ন করেছেন। এটা আলেমদের মধ্যে কিছুটা মতনৈক্য আছে এটা নিয়ে, নাপাক নাপাকের পরে হালকা যদি বের হয় কোনো সমস্যা নেই, মানে যেমন বমি, উদাহরণস্বরূপ বলছি, সালাতের মধ্যে কারো বমি হয়ে গেল, তো বমি কিন্তু জমহুরের নিকটে কি নাপাক, জমহুরের নিকটে, যদিও অনেক ওলামা ইকরাম বলেছেন যে এটা নাপাক না, পাকের মধ্যে। আলাকুল্লে হাল হালকা যদি লেগে যায় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর ঠান্ডা লাগা অবস্থায় আপনি সচেতন থাকবেন, যদি যখন বেশি অসুস্থ থাকবেন প্রয়োজনে টিস্যু আপনি রাখতে পারেন। যদি আপনার মনে হয় যে কোনো, বিশেষ করে মসজিদে যারা আসবেন, যে মসজিদ নোংরা হয়ে যেতে পারে, লেগে যেতে পারে, সেক্ষেত্রে আপনি সেটাকে প্রোটেক্ট করার জন্য জিনিস কিছু হাতে রাখতে পারেন। আশা করা যায় যে এটা অতিরিক্ত নড়াচড়ার মধ্যে অন্তর্ভুক্ত হবে না। শেষ প্রশ্ন আমাদের বারো আছে হয়তো।
শেষ একটা প্রশ্ন তো ওনার পার্সোনাল।
ও আচ্ছা, মসজিদে নামাজ হয়ে গিয়েছে, যদি এরপর আমি ফরজ নামাজ আদায় করতে চাই তাহলে কি পুনরায় একামত দিতে হবে, নাকি একবার যে একামত দেওয়া হয়েছে তাতে হবে? না, একামত দিতে পারেন, এটা সুন্নাত। একামতটা জামাতে সর্বোচ্চ ফরজে কেফায়া, জামাতের সাথে যখন সালাত হবে তখন সর্বোচ্চ ফরজে কেফায়া, সর্বোচ্চ ফরজে কেফায়া। এটা ফরজে কেফায়া মানে একজন দিলেই হয়ে যাবে, মসজিদের মধ্যে একজনকে দিতে হবে। আর একাকী যখন আমি সালাত আদায় করব তখন এটা সুন্নাত। সেক্ষেত্রে আপনি দিলে চলবে, না দিলেও সালাতের সাথে কোনো সম্পর্ক নাই, সালাতের কোনো ক্ষতি হবে না, আপনার কোনো গুনাহ হবে না, যে না দিলে চলবে। তবে আমরা জানি যে আজান এবং একামত একাকী ব্যক্তির ক্ষেত্রে দেওয়ার বিষয়ে হাদিসে ফজিলত বর্ণিত হয়েছে, আল্লাহ আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, আল্লাহ রাসূল প্রশংসা করেছেন তার। জি,
ওনার প্রশ্নটা একটু ওনাকে পার্সোনালি উত্তর দিলে মনে হয়।
এটা পার্সোনালি ঠিক আছে, আমরা তাহলে শেষ করছি, যেহেতু দিন ছোট, আমার আবার আরেকটা প্রোগ্রাম আছে, শেষ করতে বাধ্য হচ্ছি। জাযাকুমুল্লাহু খাইরান, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আপনি প্রশ্ন সাইকেল দিয়ে দিবেন কীভাবে?
আসলে আমি এখানে লেখা।